গভীর নীলে হালকা সাদা মেঘে শরতাকো তুমি, শাপলা ফুলে অঝোর হাসি ঢেলে সাজাও জলাভূমি। গভীর নীলে হালকা সাদা মেঘে শরতাকো তুমি, শাপলা ফুলে অঝোর হাসি ঢেলে সাজাও জলাভূমি।
গভীর নীলে হালকা সাদা মেঘে শরতাকো তুমি, শাপলা ফুলে অঝোর হাসি ঢেলে সাজাও জলাভূমি।
তোমার ছবি অসীম অন্তহীন, তাতে বিস্ময় অপরূপ রঙিন। তোমার ছবি অসীম অন্তহীন, তাতে বিস্ময় অপরূপ রঙিন। বিশাল তোমার সাগর সুনীল প্রকৃতির মৌসুমি।
শরতাকো তুমি, গভীর নীলে হালকা সাদা মেঘে শরতাকো তুমি, শাপলা ফুলে অঝোর হাসি ঢেলে সাজাও জলাভূমি।
অশীতিপর কাশ ফুলেরা শুভ্র ফুলে সাজে, উদার আকাশ নীল চোখে তার গভীর মায়া বাজে। অশীতিপর কাশ ফুলেরা শুভ্র ফুলে সাজে, উদার আকাশ নীল চোখে তার গভীর মায়া বাজে। বর্ষা ধোয়া শীর্ণ শরীর ছেয়ে, ঘোমটা খোলে রাই সরিষার মেয়ে। বর্ষা ধোয়া শীর্ণ শরীর ছেয়ে, ঘোমটা খোলে রাই সরিষার মেয়ে। ধানের শীষে মুক্তা হাসে শীতের বাতাস চুমি।
শরতাকো তুমি,
গভীর নীলে হালকা সাদা মেঘে শরতাকো তুমি, শাপলা ফুলে অঝোর হাসি ঢেলে সাজাও জলাভূমি। গভীর নীলে হালকা সাদা মেঘে শরতাকো তুমি, শাপলা ফুলে অঝোর হাসি ঢেলে সাজাও জলাভূমি, সাজাও জলাভূমি, সাজাও জলাভূমি।